إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا وعلى آل سيدنا مولانا محمد। ওরে আসগার জসনারে তুই ওই কারবালার ময়দানে, ওরে আসগার জসনারে তুই ওই কারবালার ময়দানে, কচি বুকে মারবে রে তীর, কচি বুকে মারবে তীর, সইবে রে বাপ কামনে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও এই
যাবতীয় তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যিনি ওয়াহদাহু লা শরীক, যিনার কোনো শরীক নয়। তারপরে পরে ধর্মের গুরু আকায়ে নামদার মদিনী তাজদার, हम उम्मतियों का गमखार, बेसहारों का सहारा, यतीमों का सहारा, दरिद्रियों का सहारा, আকায়ে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ অর্পিত হোক, বর্ষিত হোক, নির্পিত হোক। সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি ভাইরা, আপনাদের সম্মুখে আমি কালাম মুকাদ্দাস থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাহে ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাহে দ্বীনকে বাঁচাবার জন্য, দ্বীনে রক্ষা করার জন্য যিনারা শহীদ হয়ে গেছেন, তারাকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত। কে তারা? তারা হচ্ছে জীবিত। তাদের কবরে রিজক দেওয়া হয়। যারা আল্লাহ রাহে দ্বীন ইসলামকে বাঁচাবার জন্য, নানা দিনকে বাঁচাবার জন্য নিজের গর্দনকে কাটিয়ে দিয়েছেন, নিজের সমস্ত পরিবারকে নিয়ে কারবালার প্রান্তে শহীদ হয়ে গেছেন, তারা মৃত না, তারা হচ্ছে জীবিত। তাদের কবরে রিজক দেওয়া হয়। আমরা কাজ না করলে খাবার পাবো না, আমরা বাইরে বিজনেস না করলে আমাদের কাছে টাকা পয়সা আসবে না। আমরাকে জমিতে কাজ করতে হবে, চাষ করতে হবে, খেতি বাড়ি করতে হবে, তারপরে আমাদের কাছে টাকা পয়সা ধন দৌলত আসবে। তাছাড়া আমাদের কাছে কোনো টাকা পয়সা আসবে না। অথচ আমরা যদি কাজ কাম না করি তো আমরা না খেয়ে মারা যাব। কিন্তু তারা কত, তাদের নসিব কত ভালো, তাদের তকদির কত ভালো, তাদের মর্যাদা কত বড় যে তারা এই দুনিয়ায় থাকাকালীন নানা দিনকে বাঁচিয়েছেন, এই দুনিয়ায় থাকাকালীন নানা দিনের প্রতি মহব্বত করেছেন, এই দুনিয়ায় থাকাকালীন এক অপরকে দিন ইসলামের মধ্যে সামিল করিয়েছেন, এই দুনিয়ায় থাকাকালীন বেদিনদের সাথে, ইহুদি নাসারার সাথে দিনকে বাঁচাবার জন্য কারবালার প্রান্তে একাই না, একাই না, অনেকগুলো সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে, ছোট ছোট বাচ্চাকে নিয়ে, সমস্ত পরিবারকে নিয়ে কারবালার প্রান্তে শহীদ হয়ে গেছেন। তার নাম হলো ইমামে হুসাইন। বলেন সুবহানাল্লাহ। মহতারাম দোস্ত, আজকে আমরা নানা রকম আমাদের কাছে এখন দেখা যায় যে অনেক ধন দৌলত পয়সা টাকা পয়সা রয়েছে, কিন্তু আমরাকে যদি বলা হয় যে আমাদের মসজিদে তুমি তো বোম্বাই খুব ভালো কাজ কাম করছো রে ভাই, তো আমাদের মসজিদে পঞ্চাশ হাজার টাকা তুমি দান করো, তো বলবে যে না, টাকাটুকু না, অল্প খুব টাকা কামাইছি।
কিন্তু আপনি ভেবে দেখেছেন যে নবী থেকে আমরা দিন পেয়েছি, আর ওই নবীর দিনকে বাঁচিয়েছেন কে? ইমামে হোসেন, আলী আসগর, আলী আকবর, জাইনাল আবেদিন, ইমামে মুসলিম, তারা দিনকে রক্ষা করেছেন কাদের হাত থেকে? বেদিনদের হাত থেকে। তারা দিনকে বাঁচিয়ে আমরাকে দিয়েছে, কিন্তু আমরা সে দিনকে প্রচার করার জন্য, সে দিনকে আমরা ভালোভাবে প্রচার করার জন্য যদি বলা হয় যে মসজিদে তুমি দশ হাজার টাকা দাও, তো কি বলবে? কামাই ভালো হয়নি। কিন্তু আপনি দেখেছেন আমাদের আশেপাশে যতগুলো মসজিদ রয়েছে সমস্ত মসজিদে মার্বেল টাইলস আছে। মসজিদগুলো দেখাই মনে হয় যে যে আপনার দুই রাকাত নামাজ পড়ি। কিন্তু আমাদের গ্রামে যতগুলো মসজিদ আছে, মসজিদ দেখাই মনে হয় যে মসজিদ থেকে বাড়ি সব চাইতে ভালো। কেন? আমাদের গ্রামের লোক এটাই ভাবে যে মসজিদ ভালোভাবে করতে হবে না, বাড়ি ভালোভাবে করো। কিন্তু মসজিদ থেকে যদি বাড়ি আপনার সৌন্দর্য হয়, মসজিদ থেকে যদি আপনার বাড়ি ভালো হয়, মসজিদ থেকে যদি আপনার বাড়ি পরিষ্কার হয়, তো আপনার গুনাহ হবে, আপনার নেকি হবে না। কেননা আপনি একটা ভালো বাড়ি তৈরি করলেন, আপনি একটা বহু রাজ বাড়ি তৈরি করলেন, ওর ভিতরে আপনি যদি লাইট না লাগান ওই বাড়িতে বাস করা যাবে না। আপনি যদি ওই বাড়ির মধ্যে ফ্যান না লাগান ওই বাড়িতে বাস করা যাবে না। আপনি যদি ওই বাড়িতে জানলা খিড়কি না রাখেন ওই বাড়ির মধ্যে বাস করা যাবে না। আপনার রাজবাড়ি বরবাদ হয়ে যাবে, আপনার সৌন্দর্য বাড়ি বরবাদ হয়ে যাবে। সেই মতন হচ্ছে আপনি আপনি অনেক পয়সাওয়ালা, আপনি অনেক কোটিপতি, আপনি অনেক মালদার। যখন আপনি কবরে যাবেন আপনার কবরকে আলোকিত করার জন্য আপনাকে নামাজ পড়তে হবে, আপনার কবরকে আলোকিত করার জন্য আপনাকে যাকাত দিতে হবে, আপনার কবরকে আলোকিত করার জন্য আপনাকে ইবাদত করতে হবে, আপনার কবরকে আপনাকে লাইটিং করার জন্য আপনাকে রিয়াজত করতে হবে, আপনার কবরকে উজ্জ্বল করার জন্য আপনাকে দান ও খায়রাত করতে হবে। বলুন সুবহানাল্লাহ। মোহতারাম দোস্ত, শুধু মুসলমান হয়ে শুধু আমরা বলি যে আমরা মুসলমান, কিন্তু আমরা বলতে পারি মুসলমান, কিন্তু মুসলমানের যে কাজ সে কাজগুলো কিন্তু আমরা করি না। আপনি ভেবে দেখেছেন? আপনি দুই তলা বাড়ি তৈরি করলেন, তিন তলা বাড়ি তৈরি করলেন, খুব সৌন্দর্য বাড়ি, বাড়ি দেখতে ভালো লাগে, চতুর সাইডে ডিম লাইট, বিভিন্ন রকম আপনি লাইট লাগিয়েছেন। কেন? ওই বাড়িতে বসবাস করার জন্য, ওই বাড়িতে পরিবারকে নিয়ে থাকার জন্য। তাছাড়া আপনি ওই বাড়িতে লাইট এবং ডিম লাইট বিভিন্ন রকম আপনি এসি টাইলস মার্বেল লাগাতেন না। একটাই উদ্দেশ্য কি, যে আমি থাকবো, আমার পরিবার থাকবে, সবাই যেন ভালোভাবে জীবন যাপন করতে পারে।
কিন্তু আপনি এই দুনিয়ায় থাকার জন্য আপনার যে বাড়ি, যে ঘরকে আপনি সাজাচ্ছেন, কিন্তু যে দুনিয়ায় আপনি থাকবেন কবরে, সেই কবরকে আপনাকে লাইটিং করতে হবে না, সে কবরকে আপনাকে আলোকিত করতে হবে না। সে অন্ধকার কবরকে লাইটিং করার জন্য, আলোকিত করার জন্য আপনাকে দান ও খয়রাত করতে হবে, আপনাকে ভালোভাবে মসজিদ তৈরি করতে হবে। শুধু জালসা করে মসজিদের টাকা পকেটে রেখে ঘুরলে হবে না, এটাও একটা গুনাহ। যদি আপনি জালসা করেন আর ওই টাকা যদি আপনি পকেটে রাখেন, যেমন কি যে আমি একশো টাকা দান দিলাম, আর কেউ দুশো টাকা দান দিল, কেউ পাঁচশো টাকা দান দিল, মসজিদের টাকা যদি আপনি নিজের পরিবারের পিছনে খরচ করেন, কিংবা ওই টাকা নিয়ে যদি আপনি খেতে বাড়ি করেন, আর ওই আনাজ ওই টাকা যদি আপনি খান, আপনার ছেলে খান, পরিবার খায়, তো সবারই খাওয়া হারাম হবে, কাউরে খাওয়া জায়েজ হবে না। তার কারণ আমি যে উদ্দেশ্য নিয়ে দিয়েছি সে উদ্দেশ্য কিন্তু আমার পূরণ হলো না। যেমন কি একটা উদাহরণ দিই, আমি মৌলানা আলাউদ্দিন, আমার প্রতি যাকাত ফরজ রয়েছে। আমার কাছে এমন লোক যাকাতে টাকা চাইতে আসলো, যে ব্যক্তি যাকাত খাবার কিন্তু উপযুক্ত না, কিন্তু আমি জানি যে হ্যাঁ এই ব্যক্তি যাকাত খাবার উপযুক্ত না। অত সত্ত্বেও আমি ওই ব্যক্তিকে যাকাতের টাকা যদি দিয়ে দিই তো আমার যাকাত আদা হবে না। তার কারণ যাকা আমি দিলাম সে ব্যক্তি যাকাত খাবার উপযুক্ত না, তা আমাকে যাকাতের টাকা তাকে দিতে হবে যে ব্যক্তি যাকাত খাবার উপযুক্ত আছে। এবার আমি জানছি যে আমি টাকা দান দিয়েছি, ওই টাকা নিয়ে তুমি যদি বিজনেস বাণিজ্য করো, ওই টাকা নিয়ে তুমি যদি খেতি বাড়ি করো, ওই টাকা নিয়ে তুমি যদি সংসার করো, আর মসজিদে যদি ধুলা উড়ে, মসজিদে যদি আপনার মাকড়সার জাল ফেলে দেয়, মসজিদে যদি আপনার গামছা না থাকে, মসজিদে যদি আপনার মুসল্লা না থাকে, মসজিদে যদি আপনার বৃষ্টির পানি পড়ে, তো আপনার ওই টাকা খাওয়াও হারাম, আর যতগুলো আপনার পরিবার খাবে সবারই গুনাহ রাখা হবে নামে আমালে, কাউরে নেকি রাখা হবে না। বলুন সুবহানাল্লাহ। মোহতারাম দোস্ত, তো বলার অনেক কিছু আছে, বলতে হবে, না বললে হবে না। যে যুগ এমনই যুগ যে না মুখ খুললে না বললে কিন্তু হবে না। তো আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম যে যারা আল্লাহ রাহে ফি সাবিলিল্লাহ দ্বীন ইসলামকে বাঁচাবার জন্য জিহাদ করেন, আর ওই জিহাদ অবস্থা যদি শহীদ হয় তারা জীবিত, তারা মৃত না। তো জিহাদ তিন কিসিমের হয়।
জেহাদ তিন কিসিমের হয়। এক নম্বর হচ্ছে জেহাদ বিল লিসান, यानी জবানে জেহাদ করা। একটা হচ্ছে জেহাদ বিল কালাম, यानी কলমে জেহাদ করা। আর একটা হচ্ছে জেহাদ বিস সাইফ, यानी তালওয়ারি দিয়ে জেহাদ করা। ধ্যান দিয়ে শুনবেন, অনেকেই জীবনে জালসা শুনছেন, আজকে আমার কিছুক্ষণ শুনেন। জেহাদ কয় প্রকারের? তিন প্রকারের জেহাদ। আমরা তালওয়ারি দিয়ে জেহাদ করতে পারবো না, আমরা কলম দিয়েও জেহাদ করতে পারবো না। আমরা কে জেহাদ বিল লিসান, আমরা কে জবান দিয়ে জেহাদ করতে হবে। তো এখান থেকে বুঝতে পারা গেল যে জেহাদের হলো তিনটি কিসিম। আমরা জেহাদ বিল কালাম এবং জেহাদ বিল বিসাইফ আমরা করতে পারবো না। তার কারণ এটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ গণতন্ত্র দেশ, এই দেশে জেহাদ বিল সাইফ এবং জেহাদ বিল কালামও করা যাবে না। আমরা কি করতে হবে? জেহাদ বিল লিসান, আমরাকে জবানে জেহাদ করতে হবে, আমরাকে কথা দিয়ে জেহাদ করতে হবে। কথাই হলো সবকিছু। কথা দিয়ে দুশ্মনী করা যাবে, কথা দিয়ে দোস্তিও করা যাবে, কথা দিয়ে আপনার কথা দিয়ে মহব্বত করা যাবে, কথা দিয়ে আপনার প্রেম প্রীতি ভালোবাসা বাড়ানো যাবে, আর কথা দিয়ে ঝগড়াও করা যাবে। কিন্তু আমরা শুধু একটাই করতে পারবো, যেটা হচ্ছে জেহাদ বিল লিসান। কিন্তু ইমামে হুসাইন জেহাদ বিল লিসান করেছেন এবং জেহাদ বিল কালামও করেছেন এবং জেহাদ বিল সাইফও করেছেন। ইমামে হুসাইনকে যখন বলা হলো যে তুমি আর কারবালার প্রান্তে যেও না, ইমামে হুসেন বললেন যে না, আমি কারবালার প্রান্তে যাব। যখন ইমামে হুসেনের সঙ্গে চুক্তি লেখানো হচ্ছিল যে তুমি বলে দাও যে আমি আমার নানার দিনকে তোমার প্রতি আমি বেড়াই করে দিলাম, তখন ইমামে হুসেন বলল যে না, আমি নানা দিনকে তোমার প্রতি আমি বেড়াই করতে পারি না। যখন বলা হলো যখন বলা হলো ইমামে হুসেনকে, ইমামে হুসেন তুমি ইয়াজিদের হাতে বাইত হয়ে যাও, কিন্তু ইমামে হুসেন বলল না, আমি ইয়াজিদ ফাসিক ফাজির হাতে আমি বাইত হতে পারবো না। কিন্তু ইমামে হুসেন জাহাদ বিন লিসান করেছে, যাকে বলা হয় জাহাদ বিন লিসান, আপনার কথা দিয়ে জিহাদ করেছে। ইমামে হুসেন জাহাদ বিন কালামও করেছেন, যাকে বলা হয় যুক্তি দিয়ে আপনার মানে জিহাদও করেছে। ইমামে হুসেন জাহাদ বিন সাইফ তালওয়ারি দিয়েও জিহাদ করেছেন। কিন্তু আমরা সেইগুলো করতে পারবো না। আমরা একটাই কাজ করতে পারবো, যেটা হচ্ছে জাহাদ বিন লিসান। বলেন সুবহানাল্লাহ। যেটা হচ্ছে জাহাদ বিন লিসান, তাছাড়া আমাদের ক্ষমতা নাই। ইমামে হুসেনের নাম হচ্ছে কি? ইমামে হুসেন।
আর তার কুন্নিয়ত হচ্ছে আবু আব্দুল্লাহ। আপনারা ওয়াজ অনেক শুনেছেন, আজকে ইমামে হুসেনের জন্ম নিয়ে কিছু কথা বলবো। ইমামে হুসেনের নাম হচ্ছে ইমামে হুসেন, আর কুন্নিয়ত হচ্ছে আবু আব্দুল্লাহ। যখন ইমামে হুসেন মায়ের গর্ভে ছিলেন তখন হযরতে উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নতে দেখছেন যে আমার কোলে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গোশতের টুকরো আমার কোলে পড়ে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। স্বপ্নটা কে দেখছেন? হযরতে উম্মুল ফজল। কি স্বপ্ন দেখছেন? যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গোশতের টুকরো আমার কোলে পড়ে রয়েছে। হযরত উম্মুল ফজল কিন্তু অনেক ভয় পেয়েছে, রাত্রে অনেক ভয় পেয়েছে যে আমি এই মতো স্বপ্ন দেখলাম কেন, আমি এই মতন খব দেখলাম কেন, যে আমি ঘুমন্ত অবস্থায় দেখতে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরের একটি মাংস টুকরো আমার কোলে পড়ে রয়েছে। এই স্বপ্নর ব্যাখ্যা জানার জন্য, এই স্বপ্নের কারণ জানার জন্য, এই স্বপ্নের তাবিরকে বর্ণনা করার জন্য, জানার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ হলেন কে? হযরত উম্মুল ফজল। যখন আমার নবী, দয়ার নবী, মায়ের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত উম্মুল ফজল উপস্থিত হয়ে গেলেন। আমার নবীকে বলতে আরম্ভ করলেন, নবী গো, আমি রাতে একটি স্বপ্ন দেখেছি নবী, আপনার শরীরে একটি মাংস আমার কোলে পড়ে রয়েছে। আমার নবী, দয়া নবী, মায়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মুল ফজলকে বলেন, উম্মুল ফজল বলো বলো তুমি কোন স্বপ্ন দেখেছো বলো। হযরত উম্মুল ফজল বলতে আরম্ভ করলেন, নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি রাত্রে ঘুমিয়েছিলাম আর আমার কোলে আপনার শরীরের একটি মাংস রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী জিজ্ঞাসা করলেন, উম্মুল ফজল, তুমি যে স্বপ্ন দেখেছো তুমি খুব ভালো স্বপ্ন দেখেছো, তার কারণ যে আমার বেটি ফাতেমাতুজ জোহরা।
রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করবেন, বলুন সুবহানাল্লাহ। তার নাম হবে ইমামে হুসেন, বলুন সুবহানাল্লাহ। কিছুদিন পরে হযরত ইমামে হুসাইন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে জন্মগ্রহণ করলেন। যখন জন্মগ্রহণ করলেন, তারপরে উম্মুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে কিন্তু হযরত ইমামে হুসেন আসলেন। তারপরে হযরত উম্মুল ফজল দয়ের নবী মায়ের নবী আকায়ে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে যে উপস্থিত হয়ে গেলেন, তারপরে আরজ করতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার সামনে আমি যে স্বপ্ন বর্ণনা করেছিলাম, আপনার সামনে আমি যে স্বপ্নটি বয়ান করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি জানতে পারলাম যে আপনার লাডলি বেটি, আপনার লাডলি দুলারি, জান্নাতের কুঞ্জি যার হাতে থাকবে, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আপনার নাতি ইমামে হুসাইন জন্মগ্রহণ করেছে, বলেন সুবহানাল্লাহ। আর সেই ইমামে হুসাইনকে আমি কোলে নিয়ে এসেছি, বলেন সুবহানাল্লাহ। মোহতারাম দোস্ত, হযরত উম্মুল ফজাল বললেন।